আজকে আমরা একটা গল্প শুনব গল্পের ছলে জীবন শিক্ষা নমস্কার ইউটিউবে ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগত যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন গল্পের ছলে জীবন শিক্ষা একটা হাতি মারা যাবার পর জমালয়ে গিয়েছে জমরাজ তাকে জিজ্ঞেস করলেন হ্যাঁ রে তোকে এত বড় একটা প্রকাণ্ড শরীর দিয়ে পাঠানো হলো আর তুই মানুষের বশ হলে কী করে তোর একটা পায়ের সমান মানুষ সে ছোট্ট মানুষটা তোকে বস করে নিল হাতি বলল। ধর্মরাজ মানুষ এমনই জাত যে আমার চেয়েও বড় বড়ো প্রাণীকে সে বশ করে নেয় ধর্মরাজ বললেন আমার এখানে তো কতই না মানুষ আছে। কই তাদের দেখে তো এমন মনে হয় না হাতি বলল ধর্মরাজ আপনার এখানে তো তারা আসে মরার পরে যদি জীবন্ত মানুষ আসতো তো বুঝতে পারতেন ধর্মরাজ দূতকে বললেন যা তো একজন জীবন্ত মানুষ এখানে নিয়ে তো জমদুত বলল আচ্ছা ধর্মরাজ এক্ষুনি যাচ্ছি দুধ পৃথিবীতে বিচরণ করতে করতে এক জায়গায় দেখল গরমে ছাদের উপরে খাটে একটা লোক ঘুমাচ্ছে সে তখন খাট সমেত লোকটাকে কাঁধে তুলে নিয়ে জমালয়ের দিকে রওনা হলো মাঝপথে লোকটার ঘুম ভেঙে গেল দেখলো অদ্ভুত ব্যাপার কেউ তাকে শূন্যে তুলে নিয়ে যাচ্ছে লোকটা ছিল এক কায়স্থ গল্প কবিতা লিখত বইতে জমদূতের যে সকল লক্ষণ লেখা আছে এরকম দেখে সে বুঝলো এ নির্ঘাত জমদূত তাকে তাহলে জমালয়ে নিয়ে যাচ্ছে সে তখন পকেট থেকে তাড়াতাড়ি কাগজ কলম বের করে খচখচ করে কিসব লিখে কাগজটা পকেটে পুড়ে নিল তারপর চুপচাপ খাটের উপর মক্কা মেরে পড়ে রইল ভাবল চিৎকা চেঁচামেচি করলে পড়ে গিয়ে হাড় গোড় ভাঙবে দেখা যাক কি হয় সকাল হতে না হতেই দুধ জমালয়ে পৌঁছে গেল ধর্মরাজের সভা সবে মাত্র আরম্ভ হয়েছে দুধ গিয়ে সেখানে খাট নামালো কায়েস তো ঝট করে উঠেই পকেট থেকে একটা কাগজ বের করে দূতের হাতে দিল ধর্মরাজকে দেওয়ার জন্য সে চিরকুট ভগবান বিষ্ণুর নামে লেখা হয়েছিল দুধ কাগজটি ধর্মরাজের হাতে দিলে ধর্মরাজ সেটি মন দিয়ে পড়লেন তাতে লেখা ছিল প্রিয় ধর্মরাজ আপনাকে জানানো হচ্ছে যে এই পত্রবাহক আমার একান্ত সচিব একে আপনার কাছে পাঠালাম একে দিয়ে আপনি যাবতীয় কাজ করাবেন ইতি শ্রীনারায়ণ নারায়ণ ধাম লেখা পড়েই ধর্মরাজ তাড়াতাড়ি করে সিংহাসন থেকে উঠে এসে কায়স্থকে বলেন। আসুন মহারাজ সিংহাসনে বসুন কালবিলম্ব না করে কায়স্থ ধর্মরাজের সিংহাসনে গিয়ে বসল ততক্ষণে দুধ একটা লোককে নিয়ে এসে সবাই হাজির করলো কায়েজ তো বলল একে দুধ জানালো মহারাজ এ একটা ডাকাত বহু লোকে সর্বনাশ করেছে বহু লোককে হত্যা করেছে এর কি দণ্ড হবে কায়েজ বলল একে স্বর্গে পাঠিয়ে দাও তারপর আর একজনকে উপস্থিত করা হলো কায়েজ জিজ্ঞাসা করলো একে দুধ বলল এ একজন দুধওয়ালা দুধে ভেজাল মিশিয়ে বিক্রি করত। সে ভেজাল দুধ খেয়ে বহু ছোট ছোট শিশু পেট ফুলে মারা গিয়েছে এর কি শাস্তি বিধান হবে তো বলল একেও স্বর্গে পাঠিয়ে দাও ততক্ষণে আরেকজনকে উপস্থিত করা হলো তো জিজ্ঞাসা করলো একে দুধ বললো মহারাজ এ মিথ্যা সাক্ষী দিয়ে বহু বেচারীকে ফাঁসিয়েছে একে কি করব কায়েস তো বলল জিজ্ঞাসা করছো কি সবই স্বর্গে পাঠিয়ে দাও এরপরও ব্যাভিচারি পাপি হিংসুটে যত রকমের দুষ্ট থাকতে পারে সব একে একে এলো আর সবাইকার জন্য ওই একই হুকুম হল স্বর্গেই পাঠিয়ে দাও ধর্মরাজ আর কি করবেন সিংহাসনে বসে বিষ্ণুর একান্ত সচিব যা বলেছেন তাই মেনে নিতে হবে ওদিকে স্বর্গে তো লাইন পড়ে গিয়েছে দেখে ভগবান ভাবছেন একই কাণ্ড এত লোক কোথা থেকে আসছে পৃথিবীতে কি তবে কোনো মাহাত্মার আবির্ভাব হলো নাকি লোকে দল বেঁধে স্বর্গে হাজির হচ্ছে ভগবান দেখলেন সব জমালয় থেকে উঠে আসছে নারায়ণ তখন নিজেই জমালয়ে গেলেন নারায়ণকে দেখে সবাই উঠে দাঁড়ালো যমরাজ উঠে দাঁড়ালেন আর ওই কায়স্থ উঠে দাঁড়ালো নারায়ণ জিজ্ঞাসা করলেন ধর্মরাজ আপনি সবাইকে স্বর্গে পাঠিয়ে দিচ্ছেন ব্যাপার কি এত লোক ভক্ত হয়ে গেল নাকি ধর্মরাজ বললেন প্রভু এ কাজ আমি করিনি আপনি যে লোককে পাঠিয়েছেন এ তারই কাজ ভগবান নারায়ণ বললেন আমি আবার কবে লোক পাঠালাম তিনি কায়স্তকে জিজ্ঞাসা করলেন তোমাকে কে পাঠিয়েছে তো বলল প্রভু আপনি পাঠিয়েছেন ভগবান নারায়ণ অবাক হয়ে বললেন আমি কবে পাঠালাম হে তো বলল প্রভু এখানে আসা আমার বাপের সাধ্য কি যে আসব আপনি তো আমাকে পাঠিয়েছেন আপনার ইচ্ছা ছাড়া কি কোনো কাজ হতে পারে এ কি আমার শক্তিতে হয়েছে নারায়ণ বললেন তা ঠিক আছে কিন্তু তুমি এ কী করছো তো বলল কি করেছি প্রভু নারায়ণ বললেন তুমি যে সবাইকে স্বর্গে পাঠিয়ে দিয়েছো পায়েস্ত বলল যদি স্বর্গে পাঠানো অন্যায় হয়ে থাকে তবে যত সাধু সন্ত মহাত্মা আছে সবাইকেই দণ্ড দিতে হয় আর যদি আমি ঠিক করে থাকি তবে আর কৈফেত কিসের এতে যদি আপনার মত না থাকে তো সবাইকে ফেরত পাঠিয়ে দিন তবে শ্রীমৎ ভগবদ গীতায় আপনার যে বাণী লেখা আছে তা কেটে ফেলতে হবে যদ্গত্তা নিবর্তন্তে পরমং মম অর্থাৎ আমার ধামে পৌঁছে কেউ ফিরে আসে না নারায়ণ বললেন কথা তো ঠিক যত বড় পাপই হোক না কেন যদি স্বর্গে অর্থাৎ বৈকুণ্ঠ ধাম যায় তবে ফিরে আসেন না তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় কিন্তু এ কাজ তুমি কেন করলে কাজ তো বলল আমি তো ঠিক কাজই করেছি প্রভু আমার কাছে যে আসবে আমি তাকে স্বর্গে পাঠিয়ে দেবো আমি কাউকে দণ্ড দেব না আমি জানি অল্প সময়ের জন্য সিংহাসন পেয়েছি তো ভালো কাজ কেন করবো না মানুষকে উদ্ধার করা কি খারাপ কাজ নারায়ণ যমরাজকে বললেন ধর্মরাজ আমি বুঝতে পারছি না একে আপনি সিংহাসনে বসালেন কি কারণে ধর্মরাজ বললেন প্রভু আপনার লেখা চিরকুট আমার কাছে রয়েছে ওতে আপনি স্পষ্ট করে এই নির্দেশ দিয়ে তাকে পাঠিয়েছেন ভগবান কায়স্থকে জিজ্ঞাসা করলেন ও হে তোমাকে আবার চিরকুট দিয়ে কখন পাঠালাম আমি কায়স্ত বলল। আপনি শ্রীমৎ বলেছেন সর্বস্ব চাহাং হৃদ অর্থাৎ আমি সকলের হৃদয় বাস করি অতএব হৃদয় থেকে আদেশ এসেছে কাগজে লিখে দাও তাই কাগজে লিখে দিয়েছি আদেশ তো আপনারই যদি এটা আপনি আমার কথা মনে করেন তো গীতা থেকে ওই কথাগুলো বাদ দিয়ে দিন নারায়ণ বললেন ঠিক কথা তিনি ধর্মরাজকে প্রশ্ন করলেন ওহে ধর্মরাজ ব্যাপার কি এই জীবন্ত মানুষ এখানে এলো কি করে ধর্মরাজ দুধকে জিজ্ঞাসা করলেন জমালয়ের জীবন্ত মানুষ নিয়ে এলি কেন দুধ বলল ধর্মরাজ আপনি তো একদিন বলেছিলেন একটা জীবন্ত মানুষ নিয়ে আসার জন্য ধর্মরাজ বললেন এই সেই লোক নাকি আরে সব কিছু আগে বলবি তো দুধ বলল আমি কি বলবো মহারাজ আপনি তো কাগজটা নিলেন আর একে সিংহাসনে বসিয়ে দিলেন তাই আমি আর কিছু বলার সাহস পাইনি হাতিটা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল সে জমরাজকে বললো ধর্মরাজ আপনি বলেছিলেন আমি কি করে মানুষের বসলাম এখন দেখছি আপনি এবং ভগবান নারায়ণও স্বয়ং মানুষের বশ হয়ে গিয়েছেন এই কালো চুলওয়ালা মানুষ খুব সাংঘাতিক মহারাজ এ যদি মনে করে সব ওলট পালট করে দিতে পারে কিন্তু এ তো নিজেই সংসারে ফেসে আছে ভগবান বললেন এখন যা হবার হয়ে গিয়েছে কি আর করা যাবে হে মানব তুমি এবার ফিরে যাও কায়স্ত বলল প্রভু গীতায় আপনি বলেছেন মামু পেত্ত তু কৈন্তয়ে পুনর্জন্ম না বিদ্যাতে অর্থাৎ আমাকে পাবার পর পুনরায় আর জন্ম নিতে হয় না তাহলে এখন বলুন আপনাকে কি আমি পাইনি ভগবান বললেন আচ্ছা আচ্ছা তুমি চলো আমার সঙ্গে কাজ তো বললো প্রভু কেবল আমি যাব ওই হাতি বেচারা এখানেই থাকবে এর কৃপাতেই তো আমি এখানে এসেছি একেও তাহলে সঙ্গে নি প্রভু হাতি বলল প্রভু আমার অনেক স্বজাতি এখানে নরক ভোগ করছে তাদেরও তবে সঙ্গে নিয়ে নিন ভগবান নারায়ণ বললেন চলো তবে সবাইকেই নিয়ে চলো জমালয়ে ভগবানের আসার ফলে হাতির মঙ্গল হলো কায়স্তেরও মঙ্গল হলো অন্য সকলের মঙ্গল হলো এটি একটি কল্পিত গল্প কিন্তু এর তাৎপর্য খুব গভীর অর্থবহ কোনো অধিকার যদি পাও তবে তা দিয়ে সকলের মঙ্গল করো যতটা পারো ভালো করো নিজের দিক থেকে কারো কোনো মন্দ করো না কাউকে দুঃখ দিও না সর্বভূত হিতেরতা অর্থাৎ জীব মাত্রেরই মঙ্গল চিন্তা করে অধিকার পথ ক্ষমতা ইত্যাদি কিছু দিনের জন্য পাওয়া যায় চিরকাল থাকে না সুতরাং সবার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত আমাদের মনে রাখা কর্তব্য যে মানবতাই ধর্ম নমস্কার সকলে ভালো থাকুন সুস্থ থাকুন